Hallo everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের এখানে গ্লাস হাতার cutting করে দেখাবো। খুবই ভালো করে এখানে বোঝানোর চেষ্টা করেছি, তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখানে আমি আমার ঝুলটা এখানে নিয়ে নিচ্ছি হাতার। তো এখানে আমার ঝুল আছে এগারো ইঞ্চি, তার সাথে আমি আরও এক ইঞ্চি নিয়ে এখানে বারোতে দাগ দিয়ে নিচ্ছি। সেম এভাবেও এপারে একটা ওরকম দাগ দিয়ে নেব। এরপর আমি ওই যে দাগটা আছে ওপরে ওই দুটোকে সমান করে এখানে পুরোটা টেনে নিচ্ছি। দেখো এখানে আমি পুরোটা টেনে নিয়েছি। এরপর আমি এখান থেকে আমার সাড়ে তিন ইঞ্চি এখানে ডাউন করছি। এপারে আমি এবারে সেমভাবে পুরোটা একটা দাগ কেটে নিচ্ছি। এরপর আমি আমার মোহরা আছে, মোহরা যেটা থাকবে সেটাকে হাফ করতে হবে। তো আমার এখানে মোহরা ছিল সাড়ে আট ইঞ্চি, তো এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপর এখানে দেড় ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, এখানে আমার এক্সট্রা থাকবে ভেতরে, তার জন্য দেড় ইঞ্চি নিয়েছি। আর এরপর এটাকে আমি একটা কোণ করে শেপ দিয়ে নিচ্ছি। তো দেখো এখানে আমি আমার দাগটা এখানে টেনে নিয়েছি কোণ বরাবর। এরপর আমি মোহরির মাপ নিচ্ছি। এখানে আমার মোহরি আছে দশ ইঞ্চি, সেটাকে হাফ করে পাঁচ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, আর এখানে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এরপর আমি ওই যে আমার ওপরের দাগ আর নিচের দাগটা আছে সেটাকে আমি একটা সোজা করে লাইন টেনে নেব। তো দেখো এখানে আমি লাইনটা টেনে নিচ্ছি। তো দেখো এখানে আমার দাগটা কমপ্লিট হয়ে গেছে টানা। তো এরপর আমি এখানে তোমাদের যে হাতার যে একটা রাউন্ড শেপ থাকে সেটা আমি এখানে দিয়ে দেখাচ্ছি। তো এখানে আমি দেড় ইঞ্চি ছেড়ে আমি শেপটা দেব। দেখো দেড় ইঞ্চি এখানে আমার উপর থেকে এবার নিচে ডাউন করতে হবে। তো দেখো কেমনভাবে আমি শেপটা দিচ্ছি, এরকমভাবে তোমরা শেপটা দিয়ে নেবে। তো দেখো এখানে আমি শেপটা দিয়ে নিয়েছি। এরপর আমি পুরোটা আমার ড্র অনুযায়ী এখানে আমি cutting করব। তো দেখো এখানে আমি পুরোটা এরকমভাবেই কেটে নিচ্ছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে। তো স্কিপ না করেই দেখতে থেকো। তো দেখো এখানে আমার cutting টা হয়ে গিয়েছে। এরপর আমি তালপাট কাট করব এখানে।
তো দেখো এরপর আমি তালপাটটা cutting করব। কিভাবে করছি তোমরা ভালো করে ভিডিওটা দেখো। দেখো এটাকে আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি পুরোটাকে তোমাদের ওপেন করে একবার দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো দেখো এখানে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এরপর এটাকে আমি আবার সেমভাবে ফোল্ড করে নিচ্ছি। এখানে ফোল্ড করে নেওয়ার পর এখানে আমি দেড় ইঞ্চি ছেড়ে এখানে তালপাটটা কাট করবো ওপরের দিক থেকে, আর নিচের দিক থেকেও সেম দেড় ইঞ্চি ছেড়ে দেড় ইঞ্চি ছেড়ে একটা হাফ ইঞ্চি এখানে দাগ দিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি বরাবর। দেখো এখানে আমি দাগটা দিয়ে নিয়েছি, সেরকমভাবেই এখানে cutting টা করব। তো দেখো এই দাগ বরাবরই আমি কাটটা করে নিচ্ছি। নিচের দিকেও দেড় ইঞ্চি ছেড়েছি, ওপরের দিকেও আমি সেম দেড় ইঞ্চি এখানে ছেড়ে দিয়েছি। দিয়ে হাফ ইঞ্চির মতো এখানে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার তালপাটটা কাট করা হয়ে গিয়েছে। আর তালপাট সবসময় হাতার একদিকেই cutting করতে হয়, যেটা সামনের দিকে পড়বে হাতার সেই দিকটাই cutting করবে। তো এখানে আমার cutting টা হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তো একটা করে লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, যারা পাশে আছো এরকমভাবেই সাপোর্ট করতে থেকো। দেখো তোমাদের দেখিয়ে দিলাম কেমনভাবে cutting টা করেছি। তো আজকে আসি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।